দেখুন বন্ধুরা, দেখছেন বন্ধুরা, বাবা এদিকে খড় কাটতে শুরু করে দিচ্ছে, মানে
বন্ধুরা দেখুন, এই যে সুন্দলি বস্তা আছে না, এই সুন্দলির বস্তাটা গরুটাকে। বন্ধুরা নতুন একটা ব্লকে স্বাগত জানাই। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা নতুন একটা ব্লকে স্বাগত জানাই। আজকের ব্লগ এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, সকাল থেকে উঠেছি, এই শীতে খুব কষ্টও হয়েছে, ঠান্ডার দিন, ঠান্ডা পড়েছে।
ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডা হাওয়া দিচ্ছে, রোদ বেরিয়েছে, কিন্তু রোদ বেরোলে কি হবে, হাওয়া দিলে পরে রোদ গায়ে লাগছে না।
তো তো এই দেখি এই বালতি নিয়েছি, কুয়োতে জল আনবো গা, গরু খাবার চাপাইছি, জল দিতে হবে।
হুম বন্ধুরা, মা তো এদিকে সকাল সকাল উঠে পড়েছিল, নিয়ে কি করেছে, চা বানিয়ে খেয়েছে, নিয়ে তার জন্য এই গ্লাস আর বাটি, অল্প মনে হয় মুড়িও নিয়েছিলে, নিয়ে এগুলো এনে পরে রাখলো এখানে, যে এগুলো ধুতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমি ধোবো।
হুম তারপরে অন্য অন্য কাজ আছে, সেগুলো করতে হবে, কারণ শীতের দিনে তো বেলা বোঝা যায় না, সকালে উঠতে উঠতে তো দেরি হয়ে যায়, তারপরে কাজকর্ম, তারপরে এই ঠান্ডা জল নাড়া, হুম হুম তারপরে দুপুরবেলা এবার রান্না আছে।
হ্যাঁ, শীতে খুব ভোরবেলা উঠতে পারছি না, বেলা হয়ে যাচ্ছে উঠতে। হ্যাঁ, দুপুরবেলা রান্না আছে।
দেখুন বন্ধুরা, এই কাঠটা ছোট হয়ে গেল। এই ছোট কাঠটা না তোমার উনুনে ঢুকবে ভালো, আর একটু পাতলা করে দিলে ভালো জ্বলবে।
উনুনে দেওয়া আছে দেখুন বন্ধুরা, দুদিকে দুটো কাঠ দেওয়া আছে। আবার এই কাঠগুলো শেষ হয়ে গেলেই আবার এইগুলো যে কেটে রেখেছে সেগুলোকে আবার দেবে।
হ্যাঁ, এইগুলো আবার দেবো,
এই যে দেখছেন বন্ধুরা, ছোট বাছুরটা বাঁধা ছিল, আর এই যে মোটা গাইটাকে দইয়ে দিয়েছে, নিয়ে বাছুরটাকে ছেড়ে দিয়েছে। তো দেখুন এই যে খড় রয়েছে না, এই খড়গুলো কেমন খাচ্ছি। কাটা হয়ে গেছে, বাবা এদিকে নিয়ে আসছে ঝুড়িতে করে। এগুলোকে এবারে গোয়ালের ভেতরে যে বাছুরগুলো আছে না, ওদেরকে দেবে।
আর বাছুরগুলোকে দেবো।
সকালবেলা একবার দেওয়া হয়েছিল, সব খেয়ে নিয়েছে।
হ্যাঁ, এগুলো সব খেয়ে নিয়েছে, তো আবার চারটি দিই।
হুম হুম
হুম, এখনো খেতে চাইছে। এই দেখুন বন্ধুরা, কেমন সুন্দর এই বাছুরটা।
তার কারণ না দিলে পরে কি হবে, পাল খুলতে তো অনেক দেরি হয়ে যাবে না।
হুম, দেখুন বন্ধুরা, এই বাছুরটা কেমন সুন্দর খড় খাচ্ছে।
আর দেখুন বন্ধুরা, নরম নরম খের বলে কতগুলো করে মুখে ধরছে দেখুন। এটা শক্ত খের খড় যদি হয় না, তাহলে কিন্তু অত খেতে পারবে না, কিন্তু ওই যে ডগার খেরগুলো নরম আছে বলে বেশি খায়।
হুম, এটাকে দিলাম, এটাও দেখুন কেমন সুন্দর খাচ্ছে।
হুম এটাও দেখুন খাচ্ছে।
হুম,
আর বন্ধুরা, এদের যে গায়ে কাপড় জড়ানো আছে না, এগুলোকে কিন্তু এখন রাখতে হবে, কারণ এরা তো ছাওয়ার মধ্যে বাঁধা আছে ভেতরে।
খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, মুড়ি খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, মুড়ি খেয়ে তাহলে এই গরুকে খড় দিলে নাকি?
হ্যাঁ, গরুকে খড় দিলাম, আর ওই গরুগুলো পালে চলে গেছে।
হুম হুম এই যে বন্ধুরা দেখছেন, এই যে গরুটাকে খড় কেটে দিয়েছে।
হুম, হ্যাঁ, খড় কেটে দিয়েছি, চাটি চকর দিয়ে দিই।
হুম, এই যে খাচ্ছে গরুটা।
হুম, এই যে চকর এনেছি না এই দোকান থেকে, তাই চকরটা দিয়ে দিই, তাইলে এই খাবারটা খাবে ভালো।
হুম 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 এই যে এটা ভুসি আছে, এই খড়ের সঙ্গে মিশিয়ে দিলেও খাই ভালো।
হুম, হ্যাঁ, এটা ভুসি আছে। হ্যাঁ, খড়ের সঙ্গে মিক্স করে দিলাম। এই দেখুন বন্ধুরা কেমন সুন্দর খাচ্ছে। হ্যাঁ, এই খড় কেটে দিয়েছি, কেমন সুন্দর খাচ্ছে দেখুন। আর এই চকর দিচ্ছি, চকর দিয়ে খাই ভালো খড়টা। বন্ধুরা দেখুন, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি।
এই যে দেখছেন বন্ধুরা, জল অনেক সামনে ছিল বর্ষাকালে, এবারে আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে নিচে নেমে এসে গ্রীষ্মের দিন এলে তো আরও নেমে যাবে।
হুম, কিন্তু এই দড়ি বালতি করে জল তুললে একটা শরীরে সকালবেলায় ব্যায়াম হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দড়িতে করে জল তুলছি না, এই শরীরে ব্যায়াম হচ্ছে।
হুম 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 এই যে হ্যাঁ, এই যে একটা ব্যায়াম হচ্ছে।
হুম, হ্যাঁ,
আর সত্যিকার সকালবেলাতে উঠলে পরে একটুকু হাত পা নাড়াচাড়া না করলে পরে শীতকালে পা হাত জমে যায়।
না ভালো না। এই যে আমি এই কুয়োটার মধ্যে ঢাকা দিয়ে দিয়েছি, এই যে গোজা ফেলে দেবে না, তাই জলটাতে গোজা পড়ে যাবে, তার জন্য আমি এখানে ঢাকাটা দিয়ে দিই।
হুম, এই যে দেখছেন বন্ধুরা, উপরে খড়ের ছাউনি, তো এই চড়াই পাখিগুলো এই বসে আছে না, এই খড়ের টুকরোগুলো এখানে ফেলে দেবে। ওই জন্য কি করেছে, এর মধ্যে একটা বস্তা দিয়ে ঢাকা বানিয়ে দিয়েছে, ঢাকা দিয়ে দেয়, নাহলে খড়ের টুকরো পড়ে গেলে জলটা খারাপ হবে, নষ্ট হবে। আর এই দেখছেন বন্ধুরা, গরুগুলো রোদের মধ্যে কেমন বাঁধা আছে এবং সুন্দরভাবে রোদ নিচ্ছি। আর শীতকাল না, ঠান্ডা প্রচুর। আর বাবা এদিকে কি করেছে, জলের বালতিটা এনে এখানে রাখলো। এই যে গরুর ভাত রান্না করছি, এই জলটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, জলটা লাগবে।
হুম হ্যাঁ হ্যাঁ, এই জলটা দিচ্ছে দেখুন বন্ধুরা।
এই যে এই জলটা আমি এবারে দেবো। হুম,
মানে আগে জল দিয়েছিল, কম হয়ে গেছে।
কম হয়েছিল, এবারে বেশি জল দিতে হবে।
হ্যাঁ হুম, আজকে বাবা বাজার থেকে কি বাঁধাকপি নিয়ে এসছে নাকি?
হ্যাঁ, বাঁধাকপি নিয়ে এসছে।
হুম
আজ বাঁধাকপি সবজি বানাবো।
হুম এই যে দেখছেন বন্ধুরা, এই যে কত সুন্দর একটা বাঁধাকপি। হ্যাঁ, বাঁধাকপিটা পুরো মানে সেই মাঠ থেকে মনে হয় তুলিয়ে এনেছে। তো বাঁধাকপিটা এত সুন্দর আছে। তো এই ইয়ে এই এই পাতাগুলো একটুকু মানে ইয়ে হয়েছে না?
হ্যাঁ, পাতাগুলো এইগুলো গরুকে দিয়ে দেবো।
হুম, এগুলো হুম, এই যে এই যে পাতাগুলো রয়েছে মানে ছাড়িয়ে গরুকে দেওয়া হবে, আর ভেতরে যে নরম টাইপের যে অংশটা আছে সে সেগুলো রান্না হবে।
হ্যাঁ, এগুলো ছাড়িয়ে গরুকে দেবো। আর ওই যে হ্যাঁ হ্যাঁ কচি পাতাটা সেইটা আমি রান্না করব। তো বন্ধুরা,
তো শীতকালে এই যে বাঁধাকপি মানে আলু, তারপরে টমাটো, তারপরে এই যে বিট, গাজর, তারপরে এই যে মটরশুঁটি, এইসব দিয়ে রান্না করলে হেভি টেস্ট হয়।
গাজর, এই যে মটরশুঁটি, হ্যাঁ বারো মাস, হ্যাঁ হ্যাঁ বারো মাস পাওয়া যায়, কিন্তু ওই অন্য সময় এত টেস্টি হয় না, এই শীতকালে যা টেস্টি হয় কফি।
আর শীতকালে বাঁধাকপিটা খেতে মানে ভালোও লাগে, মানে এই সিজন টাইমে বাঁধাকপিটা খেতে বেশ সুন্দর লাগে। যে দেখছেন বন্ধুরা, মা কিন্তু কপিটাকে কেটেছে। তো এবারে ছোট ছোট করে কেটে নিচ্ছে মুঠির দ্বারাই।
আর এই বাঁধাকপি মানে খেতে হেভি স্বাদ লাগে। এটা দেখুন ফ্রেশ বাঁধাকপি আছে।
আমি কুচু কুচু করে কেটে নিচ্ছি বাঁধাকপিটা, দুপুরবেলায় আমি রান্না করব। এই কুচু কুচু করে কেটে ধুয়ে জলটা ঝরতে দিয়ে দেবো।
যে বাইরের গরুগুলোকেও দিচ্ছি অল্প করে, হ্যাঁ সবাই খাক। দেখুন কত খেয়ে নিচ্ছে, হব হব করে খেয়ে নিচ্ছে একবারে দেওয়ার মাত্রই। এর তো দুটো পাতা নিচে পড়ে গিয়েছে বন্ধুরা, এই পাতাগুলো আমি কুড়িয়ে দিই ঝুড়ির মধ্যে। আর এই যে বন্ধুরা লাল গরুটাকে দিচ্ছে মা,
খাবার জন্য ছটফট করছে আর কেমন খাচ্ছে।
হ্যাঁ এই দেখুন খেয়ে নিচ্ছে, দেওয়ার মাত্রই হব হব করে খেয়ে নিচ্ছি। এই যে মোটা গাইটাকেও দিয়েছে, ও খড়ের মধ্যে দিয়েছে, খড়ের একসাথে খেয়ে নিচ্ছে। লালটাকেও দিয়েছে, লালটাটা একটা নিচে পড়ে গিয়েছে, এটাকে উঠিয়ে দিই। তা মায়ের তো এই সেই বাঁধাকপি তো কমপ্লিট হয়ে গেছে কেটে, তো তার সাথে দিয়েছে আলু, তারপরে এই তো গাজর দিচ্ছে। হ্যাঁ গাজরটা কাটছো নাকি?
হ্যাঁ, গাজরটা কাটছি।
আর এদিকে টমাটো রেখেছে।
হ্যাঁ, টমেটোটাও কেটে দিচ্ছি।
এই যে বন্ধুরা দেখুন গাজর, আলু, এদিকে মটরশুঁটি, এইসব দিয়ে বাঁধাকপি রান্না করলে মানে টেস্ট হয় আলাদা।
হ্যাঁ, খুব ভালো লাগে খেতে।
আর এখন তো শীতকালে বাঁধাকপি তো মানে হেভি লাগে খেতে।
এই যে মটরশুঁটিগুলোও ছুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা বাঁধাকপির সবজি হয়ে গেছে, বানিয়ে নিয়েছে। দেখুন এই যে গাজর, তারপরে মটরশুঁটি দিয়েছে, কত সুন্দর হয়েছে।
হ্যাঁ,
কালারটা যা হয়েছে মনে হচ্ছে খেতে ভালোই হবে।
আর শীতের কফি এখন এই সিজনের কফি খেতে খুব ভালোই লাগে। বাঁধাকপি, ফুলকপি, ওলকপি। তো আজকে বাঁধাকপি সবজি করেছি।
দেখুন বন্ধুরা বাবা তো এই তো কাজকর্ম করে খিদে পেয়ে গেছে, তো বাঁধাকপির সবজিও হয়ে গেছে, তো এই জন্যে মুড়ি নিয়ে বসে পড়েছে, মুড়ি খাচ্ছে, অনেক বেলাও হয়ে গেছে।
হুম, কার্য করে হ্যাঁ, এই বাঁধাকপির সবজি দিয়ে এই মুড়ি খেতে খুব সুন্দর লাগে।
তো বন্ধুরা আজকে দেখুন এই যে বাঁধাকপির সবজি হয়েছে,
তাই আজকে বললাম তোমাদের কাকিমাকে যে বাঁধাকপিটা তো রয়েছে, তো মুড়িটা আজ খাবো, রান্না করো। তাই আজ বাঁধাকপি দিয়ে আজ মুড়ি খাচ্ছি। দেখুন বন্ধুরা,
খেয়ে দেখো কেমন টেস্ট হয়েছে।
হুম
মানে এই যে মটরশুঁটি গাজর এই দিয়ে রান্না হয়েছে তো, আর এই সিজনে বাঁধাকপি খেতে সুন্দরও লাগে, মানে স্বাদ লাগে খুব, হেভি টেস্ট আছে না?
হুম হুম হেভি টেস্ট আছে। আর এই যে গাজর দিয়েছে না, খেতে হেভি টেস্ট লাগছে।
এই বস্তার মধ্যে এই কাঠ রেখেছিলে, তো এই লম্বা আছে।
এই বস্তার মধ্যে কাঠ আছে, তো কাঠগুলো তো লম্বা আছে, তো এগুলো কেটে খাটো খাটো করতে হবে।
হ্যাঁ, দেখুন বন্ধুরা, এই যে কেটে পরে ছোট ছোট টুকরো করে নিতে হবে, তার কারণ উনুনটা তো ছোট, হ্যাঁ, বেশি বড় বড় কিন্তু কাঠ ঢুকবে না।
হুম
আর যদি আমরা চেষ্টা করি ঢোকানোর, তাহলে কিন্তু ওই উনুনের যে ঝিঁকগুলো রয়েছে না, এগুলো কিন্তু ভেঙে পড়বে, তখন এই আবার মাটি দেওয়া খুব সমস্যার ব্যাপার।
হুম
ওই জন্য কাঠগুলোকে ছোট ছোট করে নিতে হবে।
হ্যাঁ, ছোট ছোট করে কেটে নিচ্ছি।
আর ছোট ছোট করলে পরে উনুনের মধ্যে ঢুকবে, অথচ মানে পুড়বেও ভালো কাঠটা। ওই জন্য বাবা কি করছে, এদিকে কাটারিতে কেটে নিচ্ছে কাঠগুলোকে, এই যে বড় বড় কাঠগুলোকে ছোট ছোট করে নিচ্ছে।
হ্যাঁ
এই সকালবেলায় ঘুম থেকে ওঠা মাত্রই মানে এই গরুর ভাত রান্না, গোয়াল পরিষ্কার করা, তারপরে গরুর জন্য খড় কাটা, মানে এই করতে করতেই বেলা হয়ে যায়। তারপরে তো আবার গায়ে দোয়ানা, লোকের বাড়ি বাড়ি দুধ দেওয়া, এই সমস্ত কাজ তো আছেই। ওই যে মোটা গাইটা লেদিছে, তো ওইটা কি করবে, বাবা দুটো পাটা নিয়ে নিয়েছে।
হ্যাঁ, পাটা নিয়ে নিচ্ছি, হাতে লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, হাতে লাগবে না যেহেতু, মানে আরো অন্য কাজ আছে না, মানে বারবার হাত ধোয়া শীতকালেও মুশকিল, ওই জন্য কি করেছে পাটা নিয়ে এই গোবরটাকে সরিয়ে দিচ্ছি।
তার জন্য আমি গোবরটা পাটাতে করে সরিয়ে দিলাম, তাহলে পায়ে থাকবে।
হুম। আর আমাদের এই সামনেই মানে জায়গা কম তো, এই সামনেই পরে এই গোবরগুলো তারপরে খড়ের টুকরোগুলো এখানে ফেলা হয়। হ্যাঁ, আবার এই জমিতে এই সারগুলো দেওয়া হয়। কিন্তু এই জৈব সারের যা গুণ না, যে কোনো আপনি সবজি বলুন, যে কোনো আপনার ধান বলুন, গম সরষে যা লাগাবেন, মানে এই গোবর সারের এত সুন্দর গাছগুলো হয়, মানে রাসায়নিক সারে সেরকম হয় না। আর এই সবজি লাগাইলে এই সবজির যা টেস্ট হয় গোবর সারের, দারুণ হয় গোবর সারের। আলু, পেঁয়াজ, সরষে, গম মানে খুব ভালো হয়।
আর এই যে দেখছেন না গোবরটা গুটি গুটি হয়ে গেছে, তো যখন বৃষ্টি হবে তখন এটা নরম হয়ে গেলে ওই কোদালে করে কুপিয়ে দিলে এটা গুঁড়ি হয়ে যাবে।
আর খড় দিয়েছিল সকালবেলায়, এদের খাওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দোনা একবারে খালি হয়ে গিয়েছে, আবার দিতে হবে খড়ের দিকে।
বন্ধুরা দেখুন, এই যে সুন্দলি বস্তা আছে না, এই সুন্দলির বস্তাটা গরুটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম, রাত্রেবেলায় ঢাকা দিয়েছিল। তো এবারে তো রোদ উঠে গেছে, তো এবারে আমি ঢাকাটা খুলে দিই।
মানে রাতের দিকে গোয়ালে বাঁধা থাকে তো, আর প্রচণ্ড হাওয়া, এবারে
হ্যাঁ, রাতের দিকে গোয়ালে বাঁধা থাকে। হুম, আর এই যে এই যে দেখছেন বন্ধুরা, এই যে সুতলির বস্তা না, গায়ে দিলে গাটা গরম থাকে। হ্যাঁ হ্যাঁ,
সুতলির বস্তাতে গরম থাকে, তারপরে এইগুলো কি রাতের দিকে ওরা বসে, তারপর পেচ্ছা পেচ্ছা করে দিলে ভিজে যায় অনেক সময়, তো সেগুলোকে রোদ দিয়ে মিলিয়ে দিলে কি হবে, শুকিয়ে যাবে।
ভিজে যায়, তার জন্য হুম শুকিয়ে যাবে।
শুকিয়ে গেলে আবার যে এরা পালে যাবে, পালে থেকে এসে পরে আবার দিতে পাবে।
হুম
আর এই শীতকালে না একটু ঢাকা না দিলে পরে গরুর লোমগুলো দেখুন কুকড়ানো হয়ে যায়, তারপরে ওদিকে ঠান্ডাও তো লাগে।
হুম
ওরা বলতে পারে না মুখে, কিন্তু ওদের ঠান্ডা তো লাগে।
হুম, ঠান্ডা তো লাগে।
হুম, কিন্তু ঢাকা দিন দিলে ওরা আরাম পায় অনেক।
হুম,
তারপরে নিচে ওই যে খড়ের খড় টড় যদি বিছিয়ে দেওয়া হয় তাহলে খড়ের যে একটা গরম আছে সেখানে আরামসে বসে। আর দেখুন বন্ধুরা, এইদিকে গরুর ভাতটা রান্না হয়েছে। হ্যাঁ, তো বাবার এদিকে লক্ষ্য আছে যে কখন এই যে কাঠগুলো শেষ হয়ে যাচ্ছে, কাঠগুলো এক একটা করে দিতে হবে। তারপরে আবার জলও লাগতেও পারে, মানে যত ফুটবে তত ভাতটা বাড়বে তো। হ্যাঁ, তাহলে তখন আবার জলও লাগতে পারে, ওই জন্য লক্ষ্য রাখতে হবে সব দিকে। এই যে দেখছেন বন্ধুরা, এই যে বাছুরগুলো না এই গোয়ালের মধ্যে আছে, তাই তিনটে বাছুরকে বেঁধে রেখেছে।
হ্যাঁ, তিনটে বাছুরকে বেঁধে রেখেছি।
হুম,
এর তো এখন ধরুন এক মাস পেরিয়ে গেল,
এক মাস হলো, এক মাসে এক দুদিন হলো মনে হয়।
এক দুদিন হলো, তার জন্য আমি এবারে গলাতে বেঁধে দিয়েছি।
হুম, এই যে দেখছেন বন্ধুরা, এই যে গলার মধ্যে বেঁধে রেখেছে, আগে পায়ে বাঁধছিল, এক মাস যায়নি বলে পায়ে বাঁধছিল।
হ্যাঁ হ্যাঁ, আগে পায়ে বাঁধছিলাম। হুম,
আর এইদিকে দেখছেন লাল গরুটার বাছুরটাকেও বেঁধে রেখেছে।
বেঁধে রেখেছি।
হ্যাঁ, আর এদিকে কাপড়ও জড়িয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ে জড়িয়ে দিয়েছি।
আর এইদিকে দেখছেন বন্ধুরা, ওই যে বকন গাইটা আছে বড় মতো, তার বাছুরটা আছে এখানে বাঁধা।
হুম,
তো এর মাটা কি করছে, মানে দুধ দিতে চাইছে না মনে হয়, মানে এক বছর হতে চললো।
হ্যাঁ, এক বছর হয়ে গেল, তারপরে দুধ হয়তো আর দেবে না, তো এই দু চার দিন যা দেয়।
হুম হুম তো হ্যাঁ দেয়।
হুম
আর দেখুন বন্ধুরা, এই দুধ বেচে আমাদের সংসার চলে।
হুম,
এবারে দুধ যদি কম দিয়ে দেয় তাহলে সমস্যা হবে, কারণ আমার তাহলে আবার গরু কিনতে হবে।
দেখুন বন্ধুরা, বাছুরটাকে কেমন সুন্দর আদর করছি, তো কেমন সুন্দর ও মুখটাকে উঠাচ্ছে। হ্যাঁ দেখুন।
সবাই বুঝে, গরুরা বুঝে, হাত বুলিয়ে দিলে পরে ওদেরও আরাম লাগে।
হ্যাঁ হুম,
খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, মুড়ি খাওয়া হয়ে গেল।
হ্যাঁ, মুড়ি খেয়ে তাহলে এই গরুকে খড় দিলে নাকি?
হ্যাঁ, গরুকে খড় দিলাম, আর ওই গরুগুলো পালে চলে গেছে।
হুম হুম এই যে বন্ধুরা দেখছেন, এই যে গরুটাকে খড় কেটে দিয়েছে।
হুম, হ্যাঁ, খড় কেটে দিয়েছি, চারটি চকর দিয়ে দিই।
হুম, এই যে খাচ্ছে গরুটা।
হুম, এই যে চকর এনেছি না ওই দোকান থেকে, তাই চকরটা দিয়ে দিই, তাইলে এই খাবারটা খাবে ভালো।
হুম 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 এই যে এটা ভুসি আছে, এই খড়ের সঙ্গে মিশিয়ে দিলেও খাই ভালো।
হুম, হ্যাঁ, এটা ভুসি আছে। হ্যাঁ, খড়ের সঙ্গে মিক্স করে দিলাম। এই দেখুন বন্ধুরা কেমন সুন্দর খাচ্ছে। হ্যাঁ, এই খড় কেটে দিয়েছি, কেমন সুন্দর খাচ্ছে দেখুন। আর এই চকর দিচ্ছি, চকর দিয়ে খাই ভালো খড়টা। বন্ধুরা দেখুন, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি।
Subscribe, like, comment, share. Tata, bye bye.